তুমি যাকে ভুলে গেছো সে তোমার জন্য সব করছে, আল্লাহ। তুমি সকালে ঘুম থেকে উঠলে কার নাম নাও? সারাদিন কাকে নিয়ে ভাবো? তুমি কাকে মনে রাখো আর কাকে ভুলে যাও? তুমি যার দুনিয়াতে ব্যস্ত সে তোমাকে ভুলে যেতে এক মুহূর্তও দেরি করবে না। আর যাকে তুমি ভুলে গেছো সে এখনও তোমার প্রতিটি নিঃশ্বাস দিচ্ছে, আল্লাহ। আল্লাহ তোমার জন্য কী করছেন? সকালে সূর্য ওঠাচ্ছে, বৃষ্টি পড়াচ্ছে, তুমি খাচ্ছ, তোমার রিজিক দান করছে, তোমার হৃদয় ধুকপুক করছে শুধুমাত্র তার আদেশে। এইসব তুমি নিজের শক্তিতে করছো না, আল্লাহ প্রতি সেকেন্ডে আমাদের জন্য কাজ করছেন। আর তুমি কি করছো? সারাদিন মোবাইল, গেমস খেলা, দুনিয়ার পেছনে পাগলের মতো দৌড়, কিন্তু তোমার রবের কথা মনে পড়ে না। নামাজ, কোরআন, শুধু যখন প্রয়োজন হয় আমরা তখনই নামাজ পড়ি আর দোয়া করি, হে আল্লাহ আমার চাকরি হোক, আমার বিপদ দূর করো। কিন্তু কবে বলেছ হে আল্লাহ আমি তোমাকে অনেক ভালোবাসি? কোরআনের কথা আল্লাহ বলেন, মানুষ অকৃতজ্ঞ, আমি তাকে সৃষ্টি করেছি, রিজিক দিচ্ছি, তবু সে মুখ ফিরিয়ে নেয়। সূরা ইয়াসিন। তুমি যদি কষ্ট পাও, একা হয়ে যাও, দুনিয়ার সবাই তোমাকে ভুলে যায়, আল্লাহ তখনও বলে ডাকো আমাকে, আমি সাড়া দেবো। বন্ধুরা, এখনই পরিবর্তনের সময়, আল্লাহ আমাদের ভুলে যাননি। তুমি নামাজ পড়ো, কোরআন পড়ো, সেই রবকে ভালোবাসো যিনি আমাদের বিনিময়ে কিছু চান না, এবং দোয়া করো, হে আল্লাহ আমি আপনাকে ভুলে গেছি, কিন্তু আপনি আমাকে ভুলে যাননি, আপনার দিকে আমি আবার আসতে চাই, আমাকে ক্ষমা করুন এবং আমাকে কবুল করুন।